স্বাগতম বিসার ম্যাথ ক্লাসে। আজকে আমরা নবম ও দশম শ্রেণীর ত্রিকোণমিতি নয় দশমিক দুইয়ের ছাব্বিশ নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আজকে আমরা সমাধান দিতে চেষ্টা করব। অঙ্কটি আমরা বোর্ডে লিখে রাখছি, আগে অঙ্কটি পড়ে নিই, তারপরে সমাধানে যাব। Tan square theta minus one plus root three into tan theta plus root three equal zero. এই অঙ্কটি আজকে আমরা সমাধান করব। এটি সমাধান করতে হলে আমাদের ত্রিকোণমিতিক যে অনুপাত আছে তোমাদের বোর্ড বইয়ে sine thirty degree, forty five degree, sixty degree, ninety degree, এইগুলো আমাদের ভালোভাবে জানতে হবে। এই যে এগুলো এইগুলো অনুপাতগুলো মানগুলো জানা অবশ্যই দরকার নয় দশমিক দুইয়ের অঙ্কগুলোর জন্য। হয় ক্যালকুলেটর দিয়ে বাইর করবে, নতুবা মুখস্থ রাখতে হবে, নতুবা কয়েকটি পদ্ধতি আছে, পদ্ধতি অবলম্বন করে ত্রিকোণমিতির মানগুলো সঠিকভাবে নির্ণয় করে অঙ্কের মধ্যে বসাতে হবে, তাহলে অঙ্কটি তোমাদের নির্ভুল হবে। তাহলে অবশ্যই ওই মানগুলো তোমরা শিখে নিবা। আমরা এই মানগুলো মনে রাখার জন্য কয়েকটি সূত্র বা প্রথমে আমরা কয়েকটি কৌশল তোমাদের জন্য আপলোড দিয়েছি, তোমরা এই মানগুলো দেখে নিও বা কৌশলগুলো দেখে নিও। সর্বপ্রথমে সম্ভবত ত্রিকোণমিতিক অনুপাতের sine zero degree, thirty degree, forty five degree মানগুলো কীভাবে বের করা হয় সেগুলো আমরা আপলোড দিয়েছি। এখন আমরা এখানেও এখানে টেন যেহেতু আছে, টেনের মানগুলো আমাদের লাগবে। আচ্ছা, আমরা প্রথমে লিখি, এটা সমাধান করতে বলছে tan square theta minus one plus root three tan theta plus root three equal zero. এটা হইল অঙ্ক, প্রশ্নটা, এটা আমরা অঙ্কটা তুলে নিলাম। লিখতে পারি আমরা দেওয়া আছে বা tan square theta minus এই tan theta দিয়ে আমরা ওয়ান প্লাস রুট থ্রিকে আমরা গুণ করব। তাহলে tan theta দিয়ে ওয়ানকে গুণ করলে tan থিটাই হয়, প্লাসে মাইনাসে ব্র্যাকেট উঠে যাবে, প্লাসে মাইনাসে মাইনাস রুট থ্রির সাথে টেন থিটা গুণ হবে রুট থ্রি টেন থিটা, বোঝা গেছে? Plus root three equal zero. আমি এই জায়গায় কি করলাম, টেন স্কোয়ার থিটা ঠিক আছে, শুধু এইটুকু অংশ আমরা গুণ করলাম। টেন থিটার ওয়ানে গুণ করলে টেন থিটা, ব্র্যাকেট যখন উঠে যাবে ব্র্যাকেটের সামনে যে চিহ্ন আছে চিহ্নতে গুণ হবে, প্লাসে মাইনাসে minus tan theta root three গুণ করলে root three tan theta plus root three. এখন এই দুইটার থেকে আমরা কমন নিব, এই দুইটার থেকে আমরা কমন নিব। এটা আছে টেন স্কোয়ার থিটা, অর্থাৎ এই দিকে টেন দুইটা আর এদিকে টেন একটা, তাহলে আমি একটা কমন নিতে পারি। টেন থিটা কমন নিলে দুইটার থেকে একটা চলে গেলে আর একটা থাকবে, tan theta minus tan theta দিয়ে টেন থিটা ভাগ করলে হবে ওয়ান মাইনাস রুট থ্রি আর এদিকে আছে রুট থ্রি, তাহলে আমরা রুট থ্রি কমন নিব। টেন থিটা এই মাইনাসের কারণে প্লাসটা হয়ে যাবে মাইনাস রুট থ্রি দিয়ে রুট থ্রি ভাগ করলে হবে ওয়ান ইকুয়াল জিরো। তাহলে দেখো ব্র্যাকেটের ভিতরে কিন্তু কমন নেওয়ার পরে একই রকম হতে হবে, যদি একই রকম না হয় তাহলে বুঝতে হবে তোমার অঙ্কটি কোথাও হয়তো ভুল হয়েছে। আমরা এখন এই ব্র্যাকেট তিনটা দুইটা থেকে একটা কমন নিব, টেন থিটা মাইনাস ওয়ান, এই দুইটা কমন নিয়ে গেছি, কমন নিলে অবশিষ্ট কি থাকে? অবশিষ্ট থাকে tan theta minus root three, এই দুইটা থাকে। তাহলে আমরা লিখব ব্র্যাকেট দিয়ে tan theta minus root three equal zero. তাহলে এই যে সমাধানের রাশিটি দেওয়া আছে এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে নিলাম, গুণফল আকারে প্রকাশ করলাম। এখন এটা ইকুয়াল জিরো, এটা ইকুয়াল আমরা জিরো বসাতে পারবো। আমরা লিখবো অতএব হয় tan theta minus one equal zero বা টেন থিটা ওয়ানটা এদিকে চলে যাবে, মাইনাস আছে প্লাস হয়ে চলে যাবে। এখন আমরা এই এখন আমাদের ত্রিকোণমিতিক অনুপাতের মানটা আমার দরকার হবে, অর্থাৎ টেন বাম দিকে আছে টেন থিটা, তাহলে ওই যে চারটা চার্টের টেনের মানে টেনের যে গড়টি আছে সেই গড়ে ওয়ান লেখা আছে, ওয়ানটা টেন কত ডিগ্রি এটা আমাকে বের করতে হবে। মানে অর্থাৎ এই যে গড়টি আছে, এখানে একটি গড় আছে, তোমরা দেখো এই যে টেনের গড়, tan zero degree zero, thirty degree root three, thirty degree হচ্ছে one by root three, forty five degree হলো ওয়ান, সিক্সটি ডিগ্রি হলো রুট থ্রি। তোমরা একটু দেখে নিও। তাহলে টেন ওয়ান সমান সমান হলো টেন ফোরটি ফাইভ ডিগ্রি, আমরা লিখবো টেন ফোরটি ফাইভ ডিগ্রি। আমরা এদিকে চলে আসি, বা টেন থিটা এই ওয়ানের পরিবর্তে যেহেতু টেনের গড়, এদিকে যেহেতু টেন আছে সেজন্য আবার টেনের গড়ে যেতে হবে, লিখবো tan forty five degree, theta equal forty five degree. আমরা একটা মান পাইলাম, থিটার মান একটা পাইলাম আমরা ফোরটি ফাইভ ডিগ্রি। এখন যদি আমার মনে না থাকে তাহলে আমরা কী বার কীভাবে বের করব? আমরা জানি বা মুখস্থ করতে হবে টেন নাইনটি ডিগ্রি মান অসংজ্ঞায়িত, টেনের কোনো নাইনটি ডিগ্রি মান নাই। তাহলে আমাদের একটি সংখ্যা দেওয়া আছে বইয়ে জিরো ওয়ান থ্রি নাইন, মানে জিরো মানে হলো এই জিরো কটা হলো জিরো ডিগ্রি, এরপরে thirty degree, forty five degree, sixty degree, ninety ডিগ্রির মান নাই, নাইনটি ডিগ্রি অসংজ্ঞায়িত। টেনের টেনের কথা বলতেছি শুধু, আমি শুধু টেনের কথা বলতেছি। যেহেতু টেনের নাইন, এখানে ডিগ্রি কয়টা আছে গড়, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি গড় আছে। টেন জিরো ডিগ্রির মান আমরা পাবো, থার্টি ডিগ্রির মান পাবো, ফোর্টি ফাইভ ডিগ্রির মান পাবো, সিক্সটি ডিগ্রির মান পাবো, কিন্তু নাইনটি ডিগ্রির মান পাবো না। টেন নাইনটি ডিগ্রি হলো অসংজ্ঞায়িত। তাহলে আমার যেহেতু অসংজ্ঞায়িত, তাহলে কয়টা গড়? একটি, দুইটি, তিনটি, চারটি গড়। চারটি গড়ের জন্য চারটি সংখ্যা তোমাকে মুখস্থ রাখতে হবে, জিরো ওয়ান থ্রি নাইন। এই চারটাকে তুমি তিন দ্বারা ভাগ করবা, ভাগ করার পরে বর্গমূল করলে টেন জিরো ডিগ্রি মান, টেন থার্টি ডিগ্রি মান, টেন ফোর্টি ফাইভ ডিগ্রি মান, টেন নাইনটি ডিগ্রি মান আমরা পেয়ে যাব। তাহলে আমি তিনটা আগে ভাগ করি, থ্রি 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 থ্রি, তিন দিয়ে জিরো ভাগ করলে হবে zero, one by root three, এটাকে দশমিকে নেওয়া যাবে না, এটা ওয়ান বাই থ্রি রেখে যাবে। তিনে তিনে কাটা করলে ওয়ান, তিন দিয়ে নাইন কাটলে হয় থ্রি। তাহলে দেখো জিরো ওয়ান থ্রি নাইনকে আমরা তিন দিয়ে ভাগ করার পরে এই ভাগফল এগুলো পাইলাম। পাওয়ার পরে এখন তুমি বর্গমূল করো, root over root over root over root over, কারণ চারটা এখানে এটা zero degree, thirty degree, forty five degree, sixty degree, ninety degree কোনো মান নাই টেনে। জিরোর বর্গমূল হলো জিরো, আর একের বর্গমূল এক, থ্রির বর্গমূল রুট থ্রি বর্গমূলের রুট থ্রি লিখতে হবে, দশমিকে নেওয়া যাবে না। ওয়ানের বর্গমূল ওয়ান, রুট থ্রি বর্গমূল থ্রি, এটাও দশমিকে নেওয়া যাবে না। তাহলে আমার দরকার এই যে এটা তো সবগুলো আমরা টেনেরটা নিয়ে আলোচনা করছি, তাহলে জিরো মানে এটা হলো zero degree zero, thirty degree one by root three, forty five degree হলো ওয়ান, তাহলে tan forty five degree one মানে tan forty five degree, one মানে টেন ফোরটি ফাইভ ডিগ্রি, এই যে one tan forty five degree. এদিকে যেহেতু টেন আছে সেজন্য আমরা টেনের করে দেখতে হবে, এইদিকে যদি সাইন হয় তাহলে আমরা সাইনের করে দেখবো। তাহলে টেন ওয়ান সমান সমান ফোরটি ফাইভ ডিগ্রি পেয়ে গেছি, tan one forty five degree, তাহলে টেন টেন বাদ theta equal to forty five degree. এরপরে আবার আমরা একটা পাবো tan theta minus root three, root থ্রিটা ডান দিকে নিয়ে গেলে প্লাস হবে, তাহলে টেন রুট থ্রি মান কত? টেন রুট থ্রি মান টেন রুট থ্রি মানে যে সিক্সটি ডিগ্রি, টেন আমরা সিক্সটি ডিগ্রি আমরা বসাবো, কারণ ওয়ানের মানও রুট থ্রি মান আমরা পেয়ে গেছি। এখন লিখবো আবার আবার এটা এটুকু লিখবো আমরা tan theta minus root three, tan theta minus root three equal zero, এই যেটা অথবা লিখবো অথবা টেন থিটা ইকুয়াল এই রুট থ্রিটা প্লাস করে ডান দিকে নিয়েছি। এখন একটু আগে আমরা দেখছি টেন রুট থ্রি মানে হলো tan sixty degree, tan sixty degree. এখন টেন টেন বাদ, অতএব থিটা ইকুয়াল সিক্সটি ডিগ্রি। আমাকে সমাধান করতে বলছে, অর্থাৎ থিটা এর মান নির্ণয় করতে বলছে। থিটা এর মান আমরা দুইটা পাইছি, একটা পাইছি theta equal forty five degree, আরেকটা পাইলাম থিটা ইকুয়াল সিক্সটি ডিগ্রি। এই দুইটা মান আমরা পেয়ে গেলাম। আমরা লিখবো এখন নির্ণয় মান, অর্থাৎ নির্ণয় সমাধান theta equal to forty five degree, theta equal to sixty degree. এটা হলো আনসার। আশা করি ছাব্বিশ নম্বর যে অঙ্কটি সেটা বুঝতে পারছো কিভাবে টেন ফোর ফোর এই টেন রুট থ্রি মান আমরা সিক্সটি ডিগ্রি লিখলাম, কীভাবে টেন ওয়ান সমান সমান টেন ফোর্টি ফাইভ ডিগ্রি লিখছি, এটাও আমরা তোমাদেরকে বিস্তারিতভাবে ব্যাখ্যা করছি, অথবা তুমি ক্যালকুলেটর দিয়েও বাইর করতে পারো। তাহলে আজকের মধ্যে এখানেই, নেক্সট অঙ্কের জন্য আবার প্রস্তুতি নাও। আশা করি সে পর্যন্ত তুমি সুস্থ এবং ভালো থাকবে।